কোথায় থামবেন মেসি আর রোনালদো? যতই সময় যাচ্ছে ততই যেন নিজেদের চেনাচ্ছেন নতুন করে। একের পর এক রেকর্ডের খাতায় নাম লিখিয়ে যাচ্ছেন এই দুই সুপারস্টার। আন্তর্জাতিক ফুটবলের সবচেয়ে বেশি অ্যাসিস্টের রেকর্ড গড়েছেন LM10। অন্যদিকে বিশ্বকাপ বাছাইয়ের সর্বোচ্চ গোলের রেকর্ডটা এখন CR7-এর দখলে।
মেসি থামবেন কোথায়? বয়সকে তুড়ি মেরে পায়ের জাদুতে মুগ্ধ করে যাচ্ছেন ফুটবল ভক্তদের। সেই মেসির নামের পাশেই রয়েছে কতই না রেকর্ড। এবার আর্জেন্টিনা দলের প্রাণভোমরা লিওনেল মেসির রেকর্ডের মুকুটে যুক্ত হল আরও একটি পালক। ফুটবল বিশ্বে সবার মুখে থাকে শুধু গোলদাতার নাম, কিন্তু সেই গোলের পেছনের গল্পটা রয়ে যায় আড়ালে। সেই অ্যাসিস্টের রেকর্ডও এখন LM10-এর দখলে। সর্বোচ্চ ৬০ অ্যাসিস্ট নিয়ে তালিকার সবার উপরের নামটা এখন আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী অধিনায়কের। গ্যালারিতে উপস্থিত হাজারো দর্শক উল্লাসে ফেটে পড়েছে তার প্রতিটি ছোঁয়ায়। এমনই এক জাদুময় রাতে যুক্তরাষ্ট্রের চেস স্টেডিয়ামে আলবিসেলেস্তাদের ৬-০ গোলের জয়ে দুটি অ্যাসিস্ট আসে লিওর পা থেকে। পুয়ের্তারিকোর বিপক্ষে মাঠে নামার আগে আন্তর্জাতিক ফুটবলে এতদিন সবচেয়ে বেশি অ্যাসিস্টে মেসির সঙ্গে যৌথভাবে শীর্ষে ছিলেন যুক্তরাষ্ট্রের ডোনোভান এবং ব্রাজিলের নেইমার। এই ম্যাচেই তাদের ছাড়িয়ে গেলেন মেসি। অন্যদিকে বয়সটা ৪১ হলেও ক্রিশ্চিয়ানো রোনালদো এখনও মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন তাগড়া যুবকের মতো। একের পর এক রেকর্ড গড়ে চলেছেন এই আল নাসর তারকা। সৌদি ক্লাবে যাওয়ার পরই সবাই ভেবেছিল এই বুঝি শেষের ঘণ্টা বাজছে CR7-এর, কিন্তু সবাইকে ভুল প্রমাণিত করে এগিয়ে যাচ্ছেন আপন গতিতে। বাছাই পর্বে সর্বোচ্চ গোলের রেকর্ড গড়েছেন পর্তুগিজ সুপারস্টার রোনালদো। লিসবনের হোসে আলভাদাদ স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে পর্তুগালের হয়ে দুটি গোল করেছেন এই তারকা। আর এতেই বিশ্বকাপ বাছাইয়ে সর্বোচ্চ ৪১ গোলের মালিক বনে গেলেন CR7।
Bravo Cristiano.
প্রতিনিয়তই ১,০০০ গোলের মাইল ফলকের দিকে এগিয়ে চলেছেন পর্তুগিজ তারকা। এই অবিশ্বাস্য রেকর্ডের লক্ষ্যে ছুটে চলা রোনালদোর পেশাদার কেরিয়ারে গোল সংখ্যা এখন দাঁড়িয়েছে ৯৪৮, আর মাত্র ৫২ গোল পেছনে রয়েছেন Al Nassr forward.
Il y a beaucoup d'émotions évidemment.
Riyan Rafti, Jamuna sports.
Pour tous ceux qui sont venus de l'île de Madère.